আগুনের বাজারে একটু পানি ঢেলে দিলাম দাদা। সিএইচআর বাজারে আবার আগুন লাগছে না, দাম বাইরে গেছে না, সে বাজারের মধ্যে আবার একটু পানি ঢেলে দিলাম। মানে কি, মানে দামটার একটু কমায় নিয়ে আসলাম। সারা ঢাকা শহরে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় আজকে যেই দামে সিএইচআর দিব এটা আপনি পাবেন না, কারণ এখন আবার বাজার গরম, বিশেষ করে এই সিএইচআর গাড়ি, তাও আবার বডি কিট সহ, এর উপরে আবার হচ্ছে সাদা এবং কালো কালার ম্যাচিং ম্যাচিং। দেখছেন আমার এই যে জুতার দিকে, আমি জানি না কে কে খেয়াল করছেন, আমার জুতাও কিন্তু ভাই সাদা কালো। এই মুহূর্তে আমি আছি ঢাকা কার এক্সপ্রেসে। আপনারা ঢাকা কার এক্সপ্রেসের শুরু থেকে দেখছেন এখন পর্যন্ত দাদার একটাই টার্গেট, আমি গাড়ি বেশি বিক্রি করব, প্রফিট হোক না হোক, কম হোক, আমার প্রচারটা দরকার। হাসান ভাই, আপনি শুধু আমার শোরুমের নামটা সবার কাছে প্রচার করে দেন। সিএইচআর 17 মডেল জিএলইডি, এটা কিন্তু আপনার স্মার্ট কার্ডের মালিক। দেখেন ফালাইতে পারবেন না এই গাড়িটার, আজকে ফালাইতে পারবেন না কোনো দিক থেকে না। স্মার্ট কার্ডের মালিক, স্লিপ না। এই যে স্মার্ট কার্ড মালিক, কাগজ ভরপুর এবং বডি কিট আছে। এই যে সাইডে এবং পিছনে বডি কিট আছে, সামনে বডি কিটটা নাই, ভালোই হয়েছে, কারণ সামনে বডি কিট থাকলে অনেক সময় লাইগা যায়, বাইজা যায়। কিছু শোরুম আছে, কিছু শোরুম না, সবাই ভাই বডি কিট না থাকলে কয় বডি কিট ভালো না, বডি কিট থাকলে বাইজা যায়, লাইগা যায়। আর যদি বডি কিট থাকে তাহলে কয় বডি কিট না থাকলে গাড়ি ল্যাংটা ল্যাংটা লাগে, সুন্দর লাগে না। তো যাই হোক, বডি কিট না থাকলেও যা, থাকলেও তা। আপনার পছন্দ যদি হয় পাল কালার, আর আপনি যদি 17 মডেলের গাড়ি খুঁজে থাকেন, গ্যারান্টি দিলাম আজকের লাইভে সবচেয়ে কমে সিএইচআর পাবেন এই বর্তমান বাজারে। দাদা সামনে আসেন, দূর থেকে তো ভালো দেখা যায় না, গাড়িটাকে একটু ভালো মতো দেখান, একদম চারপাশ ঘুরে ঘুরে একটু দেখান। আমরা আছি এই মুহূর্তে ঢাকা কার এক্সপ্রেস, ফার্মগেট এবং পান্থপথের ঠিক মাঝামাঝি। আমি একটু ভালো করে দেখাচ্ছি, দ্রুত একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকে অনেক কম দামে একটা সিএইচআর দিব। দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার স্মার্ট কার্ডের মালিক, এটার মধ্যে বডি কিট আছে পিছনে এবং দুই পাশে। এই গাড়িটা আজকে আপনারা পাবেন মার্কেট প্রাইস থেকে অনেক কমে। কত টাকা হলে কিনতে পারবেন আগে কমেন্টস আমারে জানান। কাগজ দেখাই দিচ্ছি আবার, এই যে স্মার্ট কার্ড মালিক এবং পেপারস আপডেট। একজন লেখছে, ভাইয়া আমি নোয়াখালী থেকে দেখতেছি, কেমন আছেন আপনি? হইল না তো ভাই, আপনি লিখবেন হাসান ভাই নোয়াখালী তন কইতে পারছি, আপনি কেমন আছেন, ভালো আছেন নি? দাদা এদিকে আসেন। সিএইচআর এর দাম এখন বর্তমান মার্কেটে কত চলে বলেন? সিএইচআর 17 মডেল
17 মডেলটা 26 লাখ 50, 26 লাখ 80, 27.50, 27 লাখ টাকা বিক্রি হয় এখন মার্কেটে।
27, 27 50ও বিক্রি হয়। আচ্ছা, এই গাড়িটা যে আমরা কম দাম দিব আজকে, কি কি কারণে গাড়ির দাম কম হইতে পারে? ধরেন লাইট গ্লাস কোনো কিছু কি চেঞ্জ আছে গাড়ির?
না, কিচ্ছু চেঞ্জ নেই, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, 100% অরিজিনাল।
হ্যাঁ,
ওকে, তাহলে পিছনের গ্লাস এবং সামনের গ্লাস 100% অরিজিনাল আছে।
অরিজিনাল, অরিজিনাল। ভাইয়া এইগুলা কি দেখছেন?
এই যে দেখেন হিটার।
হিটার, হ্যাঁ সিট হিটার।
সো দামটা কম মানে গাড়ির কোনো কিছু চেঞ্জ বিষয় এমন না। গ্লাস দেখাই দিছি, লাইট অরিজিনাল। খোলেন, ঢাকনা খোলেন, হ্যাঁ আমরা আগে চেক করে দেখাই তারপরে দাম বলতেছি।
লাইট করবো
তবে কথা দিচ্ছি, আজকে এই গাড়িটা কেউ যদি সিএইচআর কেনার প্ল্যান থাকে রাত্রের মধ্যে কনফার্ম করেন, নাইলে পাবেন না। ওকে, এবার আসেন লাইটগুলো চেক করে দিই। এই যে আপনার অরিজিনাল লাইট, এখানে আপনার কইটো লেখা আসেনি দাদা? এই যে কইটো আছে, এই যে কইটো আপনি দেখেন না, খুঁজে পান না।
আছে ভাইয়া,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই পাশে আসেন, এই পাশেও আছে, কই কই, এই যে এই যে।
হ্যাঁ
দাদা ভয় পাইতেছে, যদি এখন কইটো না থাকে তাহলে। আছে রে ভাই, আছে। এরপর আপনার এই যে উপরের স্টিকার গুলো দেখেন, মানে এই পার্টটা রং হয়েছে কিনা কখনো না, রং হয় নাই, অরিজিনাল কালার পার্ল। এবং প্রত্যেকটা স্টিকার ভালো মতো চেক করেন, গাড়ি কিন্তু ধোয়া নাই, এই যে দেখছেন ময়লা আছে এখানে, ক্লিন করে ডেলিভারি দেওয়া হবে। এখন দেখেন সিএইচআর কিন্তু আপনার বর্তমান মার্কেটে কিন্তু আপনার বিক্রি হচ্ছে কত, 26.50, 27, 27.50 এরকম। কারণ দামটা আবার হুট করে বাইরে গেছে, গাড়ি পাওয়া যাচ্ছে না, যাদের কাছে আছে তারা কম প্রাইসে বিক্রি করে না, সবাই একটু বেশি বেশিতে বিক্রি করে। দাদা বনাত নামান।
ভাইয়া
তো আমি দেখাই দিলাম লাইট অরিজিনাল, গ্লাসও অরিজিনাল এবং অরিজিনাল জিএলইডি। এই গাড়িটা যদি আজকে কেউ কনফার্ম করতে চান তাহলে এখনই ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে। আর আমি যেটা বললাম, এই গাড়িতে কিন্তু একটা বডি কিটের অংশ পাবেন সাইডে এবং পিছনে, এক্সট্রা টাকা লাগবে না। দাদা ভিতরে আসেন, অরিজিনাল জিএলইডি, এই যে ড্যাশবোর্ড আপনার এই যে এখানে চকলেট কালার, তারপরে এই যে এইটা হচ্ছে আপনার মেরুন কালার, এখানে আপনার কালো থাকে এস প্যাকেজে লো গ্রেডের গাড়িতে। তো গাড়িটা আমার কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে দাদা আজকে যেই প্রাইসে রাজি হয়েছে প্রাইসটার জন্য। এবং এটা কিন্তু ফুল লেদার, আপনি দেখবেন সিএইচআর এর মধ্যে এখানে কিছু আছে হাফ লেদার, এখানে লেদার, এখানে আবার ফেব্রিক, বাট এটা পুরোটাই লেদার, পুরোটাই লেদার, পুরোটাই লেদার, সবগুলো সিট লেদারের।
জি, এবং মাইলেজটা একটু দেখাই দিই আমরা।
মাইলেজও দেখাই দেন কত, 59,544।
59,544, 544। হ্যাঁ
তো যদি কেউ সিএইচআর কেনার ইচ্ছা থাকে, আমি বলবো আজকে রাত্রের মধ্যে কনফার্ম না করলে এটা মিস করবেন, কারণ আমরা এমন দাম বলবো যেই দাম শোনার সাথে সাথে সবাই বলবে আসলেই দাম কম আছে। তো এই দাদা এই প্রাইসটা রাজি হইতেছিল না, অনেক কষ্টে আমি রাজি করাইছি, অনেকক্ষণ রিকোয়েস্টের পরে দাদা বলছে ঠিক আছে যান হাসান ভাই, আপনি খুশি তো আমি খুশি। দেখছেন যেই পাল কালারের সিএইচআর মানুষ এখন 26, 26.5, 27 লাখ টাকায় কিনে, আজকে যদি ঢাকা কার এক্সপ্রেস থেকে আপনি এই সিএইচআর অর্ডার দেন তাহলে আপনার 26 তো দূরে থাক, 25 লাখ টাকাও লাগবে না, 24 লাখ 90 তাও লাগবে না, 24 লাখ 80 তাও লাগবে না, 24 লাখ 70 তাও লাগবে না, 24 লাখ 60 আরে না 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 তাও লাগবে না। আজকে এই সিএইচআর 24 ঘন্টার সময়, কালকের মধ্যে কনফার্ম করেন, নাহলে আসেন, যদি পরশুদিন ফোন দেন শুনবেন এটা আর নাই। আজকের জন্য এই সিএইচআর এর একদম এক রেট, বাটার রেট, দামাদামি হবে না, একদম মানে ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস হচ্ছে 24,50,000 টাকা।
বাটারে না, হ্যাঁ
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনি চেক করে নেবেন।
মানে যা কিছু আছে সবকিছু অরিজিনাল ভাইয়া
জি, এবং হোয়াইট পাল কালারের গাড়ি 24,50,000 টাকা এই বাজারে আসলেই পাওয়াটা কষ্ট।
এই বাজারে পাওয়ার টাফ ভাই। এখন আমি একটু বলি, সেটা হলো কি যে এই গাড়ি মার্কেটে দেখবেন 27 লাখ 50, 26 লাখ 50। এখন আমার গাড়ি কেন 24 লাখ 50 এটা আমি ভেঙে দিই। এটার কারণ হলো ভাই, আমি গাড়িতে প্রফিট কম করি। আবার দেখবেন আদার্স যারা গাড়ি ভিডিও করে বা গাড়ি সেল করতেছে, তাদের এক গাড়িতে লাভ করতে হয় 3 থেকে 4 লাখ টাকা, আর আমি 50-60 হাজার টাকায় লাভ করে ভাই ছেড়ে দিই।
ধর দাদা, এটা কোনো কথা কইলেন? কমেও কমেও সেল করে মানুষ।
হ্যাঁ, না অনেকে ভাবতে পারে যে কম দামে দিতেছি গাড়ি খারাপ, কিন্তু গাড়ি কিন্তু ওয়ান পিস।
সবাই কি 3 লাখ টাকা লাভ করে এক গাড়িতে? ওয়ান পিস, গাড়ি সুন্দর। তো যাই হোক, যে যতই লাভ করুক, লাভ এখন আর কেউ বেশি করতে পারে না, কারণ এখন সবকিছু ওপেন, মার্কেটের সবকিছু এখন মানুষ জানে। একটা গাড়ি কেনার আগে এই গাড়িটার দাম কত হইতে পারে এটা মানুষ এখন ভিডিও দেখে হোক, মার্কেট প্লেস থেকে হোক, অমুক তমুক .com থেকে হোক, সব জায়গা থেকে কিন্তু খবর পাওয়া যায়।
জি, বিক্রয়.com থেকে দেখে।
এখন দেখেন, এই গাড়িটা যদি 24,50,000 টাকা হয়, তাহলে আপনারা আমাকে একজন অন্তত কমেন্টস করেন প্রাইসটা কি ঠিক আছে কিনা। যদি বলেন যে না প্রাইস ঠিক নাই, তাহলে দাদারে আমি ধইরা আরো কমানোর চেষ্টা করবো, তবে জায়গা আর নাই, পিঠ দেয়ালে থেকে গেছে।
ঠিক আছে।
24.50-এর নিচে যাওয়া পসিবল না।
জি ভাইয়া,
এটা অরিজিনাল জিএলইডি, আর কিছুই বলবো না। আইসা তাড়াতাড়ি বুকিং দেন, নাইলে মিস করবেন। আপনি আরো 10টা শোরুমে ফোন দেন আজকে। 24 লাখ 50-এ পাল কালার বডি কিট সহ জিএলইডি প্যাকেজের গাড়ি।
17 জিএলইডি, 17 জিএলইডি
আর এইটার রেজিস্ট্রেশন সালটা বলতে ভুলে গেছিলাম, 2022 সালের রেজিস্ট্রেশন।
2022 ভাইয়া,
দেখেন এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে ওই রে 24শে নভেম্বর 2022, তার মানে 23 সালই বলা যায়।
পেপারসে দেখা দিই, মানে 23 সালে বলা যায়,
মডেল 17, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর নভেম্বর, তার মানে অল্প কয়েকদিনের জন্য এটা 23 সালে রেজিস্ট্রেশন হয় নাই। একজন লেখছে না ঠিক আছে, thank you. আরেকজন লেখছে 24 লক্ষ 50 খুবই ভালো দাম, টাকা থাকলে নিয়ে নিতাম। হাসিবুর রহমান চয়ন ভাই, এক্স্যাক্টলি আপনি যেটা বলছেন এটাই সত্য, এটাই ট্রু। ঢাকা কার এক্সপ্রেস, পান্থপথ এবং ফার্ম গেটের মাঝখানে, সরাসরি চলে আসেন।
ফার্মগেটের মাঝখানে। জি ভাইয়া,
আর যদি মনে করেন যে না একটু ভাইবা চিন্তা লই, তাহলে পারবেন না, এটা হারাবেন, এটা নিতে পারবেন না। দাদা শোরুমে আরো অনেক গাড়ি আছে, এসব গাড়ির জন্য সবাই ফোন দিবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, হ্যাঁ
আমরা আপাতত আজকের লাইভ এখানে শেষ করলাম।
জি ভাইয়া, ওকে,
সবাই আসবেন, ভিজিট করবেন, কারণ ঢাকা কার এক্সপ্রেস আপনাদেরকে অবশ্যই সবসময় কম দামে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করতেছে। এই চেষ্টাটা যেন সবসময় বলবৎ থাকে।
জি ভাইয়া।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকালকে। আল্লাহ হাফেজ।